আমি একটু বিষয়টা
আপনি আপনি পুরো হাতিয়াতে আপনি এখন সবচেয়ে বড়, আমি এটাকে কি বলবো, সবচেয়ে বড় মাতবর কাজী। আপনি অনেক বিচার করেন, আপনার কাছে অনেক লোক আসে। আমি এটা পজিটিভ অর্থে বলতেছি, কিন্তু মাতবর কোনো খারাপ শব্দ না। আপনি এটা এটা করতেছেন, কিন্তু আপনার আপনার সাথে পরামর্শ করে টিএনও, আপনার সাথে টিএনও দুই বেলা পরামর্শ করে, অথবা আপনি টিএনও কে দুই বেলা ফোন করেন, এটা কি মিথ্যা?
আমার রিপ্লাইটা
আপনারা যখন কথা বলেন তখন কি আসলে এইটা মনে রাখেন চারজন লোককে ছাড়াতে চলে গেলেন, মুসলেকাতে নিয়ে আসলেন? এই প্রেসিডেন্সগুলি তো আপনারা তৈরি করলেন হান্নান মাসুদ, সারা বাংলাদেশের সবার নেতা আপনারা, এই প্রেসিডেন্স আপনারা তৈরি করলেন।
সরি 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 বুঝতে বুঝতে পারি না আমি, বুঝতে পারি না
আপনাদের অন্য নেতারা অন্য প্রেসিডেন্স তৈরি করলো, বললে আবার আপনারা রাগ হয়ে যান, কিন্তু করলেন তো এগুলি।
বা কথাটা কেটে আসছিল।
হান্নান মাসুদ, আপনি, আপনার সাথে কিন্তু আমি একমত। আপনি আমাকে একটু বলছেন যে আপনারা কিন্তু রাজনৈতিক দল না করলেও আমাদের সবার নেতা, কিন্তু আপনারা একটা গণ অভ্যুত্থান নেতা, কিন্তু আপনারা কি প্রেসিডেন্স তৈরি করলেন কয়েকদিন আগে? তো আপনি নিজেই থানায় গিয়ে চারজন লোককে ছুটিয়ে নিয়ে আসছেন মুচলেকা দিয়ে, যারা অন্য একটা জায়গায় চাঁদাবাজি করতে গেছিল।
না না, দেখেন যে হচ্ছে এই এই বিষয়টা নিয়ে অলরেডি আমার পার্টির পক্ষ থেকে আমাকে শোকজ করা হয়েছিল, ইয়া থেকে করা হয়েছিল, এটা রিপ্লাই দেয়া এবং হচ্ছে সবকিছু একটা তদন্ত হয়ে এটা বের হয়ে আসছে।
এইটার জন্য
আমি সেখানে ওদেরকে ছাড়াতে যাই নাই, আমাকে সেখানে প্রশাসনের কাছ থেকে হেল্প চাওয়া হয়েছিল। সেখানে নিচে শিক্ষার্থীরা ভিড় করছিল, আহ, শিক্ষার্থী বলতে হচ্ছে তাদের বিভিন্ন সমর্থকরা, যেখানে তারা এটা হ্যান্ডেল করতে পারছিল না, হ্যান্ডেলের সুবিধাটা আমাকে ডাকছিল। এবং সেটা সেখানে যাওয়ার পরে আমি নিজে আপনি প্রয়োজনে এটাকে আর একটু আমি একটু আমি একটু বিষয়টা
হান্নান মাসুদ, কেন এটা বিচ্ছিন্ন, কেন এটা বিচ্ছিন্ন ঘটনা জানেন? আপনি আপনি পুরো হাতিয়াতে আপনি এখন সবচেয়ে বড়, আমি এটাকে কি বলবো, সবচেয়ে বড় মাতবর কাজী। আপনি অনেক বিচার করেন, আপনার কাছে অনেক লোক আসে। আমি এটা পজিটিভ অর্থে বলতেছি, কিন্তু মাতবর কোনো খারাপ শব্দ না। আপনি এটা এটা করতেছেন, কিন্তু আপনার আপনার সাথে পরামর্শ করে টিএনও, আপনার সাথে টিএনও দুই বেলা পরামর্শ করে, অথবা আপনি টিএনও কে দুই বেলা ফোন করেন, এটা কি মিথ্যা?
আমার রিপ্লাইটা এটা মিথ্যা, কারণ ইউনো যে ইউনো আছে, যারা আছে আপনি জিজ্ঞাসা করতে পারেন, আমি মনে হয় গত তিন মাসে দুইবার কথা বলছি কিনা সন্দেহ আছে ওনার সাথে। তাও হচ্ছে বিচার, এবং হচ্ছে বিচারের কথা বলেন ভাইয়া বলেন, আমি আজ পর্যন্ত একটা বিচার সালিশও করি নাই আমি নিজে ব্যক্তিগতভাবে। এবং হচ্ছে এটা আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, অনেক কথাই আপনাদের কাছে যাই এবং আমি স্পষ্টত বলছি, এবং এটা আমি চ্যালেঞ্জের সুদে বলছি, ইউনো ইউনো বলেন, ইউনোর সাথে আমার গত তিন মাসে দুইবার কথা হয়েছে হয়তোবা, সর্বোচ্চ গেলে, এর বাইরে না।
তার মানে এগুলি তার মানে এগুলি তার মানে এগুলি মিথ্যা, তাই তো? আর সরকারি অন্য কর্মকর্তাদের সঙ্গে, সরকারি অন্য কর্মকর্তাদের সঙ্গে
এটা আমি বুকে হাত রেখে বলতেছি। এবং সরকারি অন্য কর্মকর্তাদের সাথেও আমার তেমন কোনো কথা হয় না। আপনি এটা নিয়ে নিজের পক্ষ থেকে ঠিকানা টিভি থেকে বা খোঁজখবর নিয়ে দেখতে পারেন, তেমন কোনো ইয়া নেই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এটা আপনি আপনি বলছেন হুম
আমি মেইনলি আমি মেইনলি যাদের সাথে কথা বলি, আমি মেইনলি কথা বলি হচ্ছে উপরের লেভেলে যারা থাকেন, যেমন ধরেন হচ্ছে আপনার আমার বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলা নিয়ে আমি অনেক বেশি দৌড়াই, তাদের সাথে একটু কথা হয়।
উপরের লেভেল বলতে উপরের লেভেল বলতে ডিসি ডিসিএসপি দের সঙ্গে,
আমার প্রশাসনিক কাজে কখনো আহ যেমন না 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 ডিসিএসপিও না, আমি এটা যেমন ধরেন হচ্ছে কাদের সাথে কথা হয়, আমি বলছি যে হচ্ছে আমার এই যে পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদের ইয়ার সাথে কথা, সচিব বা হচ্ছে উপদেষ্টা তাদের সাথে কথা বলি, আমাদের উন্নয়নমূলক কাজগুলা নিয়ে আর কি।
সেক্রেটারিদের সঙ্গে। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সচিব বা উপদেষ্টার সঙ্গে আপনি কথা বলেন, ঠিক আছে, আমি এইবার বুঝতে পারতেছি।
জি
কারণ আপনার বিরুদ্ধে যে অভিযোগ, যে সেইটা হচ্ছে যে আপনি সরকারের উচ্চ পর্যায়ের সাথে কথা বলেন, তা আমি ভেবে নিয়েছিলাম যে আপনি ডিসিএসপির সাথে কথা বলেন। এটা আপনি পরিষ্কার করলেন, পরিষ্কার করলেন যে আপনি আসলে সচিব পর্যায়ের লোকদের সাথে কথা বলেন, সচিব, চিফ ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে।
না না, আমি অবশ্যই, কারণ হচ্ছে কারণ হচ্ছে অভ্যুত্থান পরবর্তী অভ্যুত্থান পরবর্তী অভ্যুত্থান পরবর্তী যারা হচ্ছে আপনার আমাদের মানে উপদেষ্টারাই আমাদেরকে ওন করবে, এর বাইরে কেউ ওন করার কথা না। এবং আমার যখন হচ্ছে আমার দ্বীপের অনেকগুলো ইস্যু নিয়ে আমাকে কথা বলতে হয়, ফেরি নিয়ে আমি, এবং হচ্ছে নদী ভাঙ্গন নিয়ে, নদী ভাঙ্গন নিয়ে একটা বড় প্রজেক্ট আমি ওনার সাথে কথা বলে নিয়েছি।
ওকে
এই প্রক্রিয়াগুলো নিয়ে ওনারা ছাড়া, ওনাদের সাথে কথা না বলে এটা আদায় করা সম্ভব না আর কি।
ওকে এই প্রথম ফেসবুকের দিকে তাকিয়ে সরকার পরিচালনার একটা সংস্কৃতি দেখলাম। আমরা দেখলাম মাহা মির্জা, যিনি এই আন্দোলনের একজন অন্যতম সংগঠক, আন্দোলনের কর্মী, তিনিও বলছেন যে কোনো একটা কথা বলতে হলে আমাদের ভয়ে ভয়ে বলতে হচ্ছে। আমরা দেখলাম ব্যারিস্টার সারা হোসেন, যিনি এই আন্দোলনের একজন অন্যতম, মানে আমি সংগঠক না বললেও প্রথম সারির একজন, তিনিও বলছেন যে ভয়ের কারণে বিচারকরা তো আছেই, সমস্ত অঙ্গনই ভয়ে আছে। এই অবস্থাটার জন্য আপনি কাদের দায়ী মনে করেন? আমার আমার যেটা মানে আমি যেটাকে আমার লাইন বলতে চাই সেটার জন্য এই এই সরকারের সময় ডানপন্থীদের যে উত্থান, জনতুষ্টিবাদের যে উত্থান, তার জন্য প্রধানত দায়ী হচ্ছে এনসিপি। জনাব হান্নান মাসুদ।
না, আমার মনে হয় এনসিপি কে তো দায়ী করতে পারেন, সবাই যেভাবে দায়ী করে আপনিও দায়ী করতে পারেন, তবে আমি মনে করি না।
হুম
বাট শহীদুল ভাই, সারা হোসেন, আহ সারা আপার সাথে আমি একমত হতে পারি না, তবে বাকিদের কথার সাথে আমি একমত। আহ এই বিষয়টা আমরাও ফিল করতেছি, আমরাও দেখতেছি। এবং এটা থেকে সরকার আসলে হচ্ছে, আমার মনে হয় আমার জায়গা থেকে সরকার আসলে কতটুকু নির্বাচনের দিকে আগাতে চাচ্ছে সেটা সরকারের বিষয়টাও প্রশ্নবোধক চিহ্ন রেখে গেলাম। কারণ সরকার যে পরিবেশটা তৈরি করার দরকার একটা নির্বাচনের জন্য বা হচ্ছে সকলকে সমান সুযোগ সুবিধা দেওয়ার জন্য, সরকার সেটা পারছে না। এটা না পারলেও হয়তো শেষমেশ সরকার এই সরকারের অধীনে কোনো নির্বাচন হয় কিনা বা নির্বাচন করতে পারে না, সেটা নিয়েও আমার সন্দেহ রয়েছে। এটাই আমার ব্যক্তিগত অভিমত, এটা আমার পার্টির কোনো অভিমত নয়, আমার নিজ থেকে নিজের ফিলিংস থেকে বলতেছি। গত এক বছরে সরকারকে অবশ্যই একটা পরিবেশ তৈরি করা দরকার। আপনি আহ দরকার ছিল যাতে করে সকল দল একটা সেফ ফিল করে, যে সাদাবাজির কথা বলেন, দখলবাজির কথা বলেন, এগুলো নিয়ে আমরা বিএনপি কে অনেক কথা বলতে পারি। বাট এটাতে বিএনপির যদি হচ্ছে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট দায়ী হয়, সরকার তো বাকি থার্টি পার্সেন্ট দায় নিতে হবে। সরকারে বসে আছে, সরকারের নাকের ডগায় চাঁদাবাজি করে চলে যায়, মানুষ হত্যা করে চলে যায়।
না, কিন্তু হান্নান মাসুদ, হান্নান।